শেখ হাসিনার রায় পড়ে শোনানোর সময়ই রাজধানীর কন্টিনেন্টাল হোটেলে চট্টগ্রাম বন্দরসহ দুটি টার্মিনাল নিয়ে চুক্তি স্বাক্ষরিত হয়। চট্টগ্রামের লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার চুক্তি দুটি নিয়ে তীব্র আলোচনা চলছে। জামায়াত ও হেফাজত উদ্বেগ প্রকাশ করেছে যে কেন নির্বাচনের ৩ মাস আগে এমন সিদ্ধান্ত নেওয়া হলো। চট্টগ্রামের লালদিয়া টার্মিনাল এখন থেকে পরিচালনা করবে ডেনমার্কের এপিএম টার্মিনাল, যারা প্রায় ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে। পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে সুইজারল্যান্ডের মেডলগ এসএ, যারা ৪৯০ কোটি টাকা বিনিয়োগ করবে। এসব চুক্তির মাধ্যমে সরকার বিপুল পরিমাণ অর্থ পাবে এবং বন্দরের গতি ও দক্ষতা বাড়বে বলে আশা করা হচ্ছে। ডক্টর ইউনূস দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বন্দর আধুনিকীকরণের জন্য অভিজ্ঞ বিদেশি অপারেটরদের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করে আসছেন। তার মতে, অভিজ্ঞ হাতে বন্দর পরিচালনা করতে হবে এবং দ্রুত তাদের কাছ থেকে শিখে নিতে হবে। তবে জামায়াত ও হেফাজত নেতারা এই চুক্তিগুলো নিয়ে সন্দিহান এবং সেগুলোর গোপনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন। বিএনপির রুহুল কবির রিজভীও এ চুক্তি নিয়ে নিরাপত্তার উদ্বেগ প্রকাশ করেছেন। অন্যদিকে বিশ্লেষকরা মনে করছেন, বিদেশি শক্তিকে খুশি রাখতে এসব চুক্তি হতে পারে। সরকারও দাবি করছে যে পিপিপি চুক্তির মূল দলিল আইনগত কারণে প্রকাশ করা সম্ভব নয়। ডক্টর ইউনূসকে অনেকেই সতর্ক করেছেন, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দরগুলি পরিচালনার জন্য অভিজ্ঞতা ছাড়া বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া উচিত নয়। অতএব সতর্কতা অবলম্বন করে এগোতে হবে, কারণ ভুল সিদ্ধান্ত দেশের জন্য এবং দেশের ভবিষ্যতের জন্য ক্ষতিকর হতে পারে।